জাপানের উপর দিয়ে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। ইউক্রেনের চার অঞ্চলকে রাশিয়ার অন্তর্ভুক্ত করাকে সমর্থন জানানোর পাশাপাশি জাপানের উপরে এই মিসাইল উড়ালো উত্তর কোরিয়া। এ সময় জাপান মিসাইলটিকে ইন্টারসেপ্ট বা ধ্বংস করেনি। গতকাল সকালে জাপানের উত্তরাংশের উপর দিয়ে এই পরীক্ষা চালানো হয়। জাপানে আমেরিকার বিশাল সামরিক ঘাঁটি রয়েছে। জাপান, দক্ষিণ কোরিয়া, আমেরিকা সহ বিশ্বের অনেক দেশ উত্তর কোরিয়ার এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী উত্তর কোরিয়ার এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার কথা নিশ্চিত করে জানিয়েছে, গত ৫ বছরের মধ্যে এই প্রথম জাপানের উপর দিয়ে কোনো ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। ক্ষেপণাস্ত্রটি জাপানের ভূখণ্ড পেরিয়ে প্রশান্ত মহাসাগরে গিয়ে পড়েছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফের প্রধান বলেন, উত্তর কোরিয়ার জাগাং প্রদেশ থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্রটি মধ্যপাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলেই ধারণা করা হচ্ছে। উত্তর কোরিয়া জাগাং প্রদেশ থেকে সাম্প্রতিককালে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্রটি সকাল ৭টা ২২ মিনিটে উৎক্ষেপণ করা হয় এবং ২২ মিনিট পরে এটি প্রশান্ত মহাসাগরে অবতরণ করে। ক্ষেপণাস্ত্রটি প্রায় ২৮০০ মাইল উড়ে জাপানের অর্থনৈতিক অঞ্চলের বাইরে বিধ্বস্ত হয়। দক্ষিণ কোরিয়া বলছে, পিয়ংইয়ং এখন পর্যন্ত যে কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, এটি তার মধ্যে সর্বাধিক দূরত্বে আঘাত এনেছে। এদিকে উত্তর কোরিয়ার এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। ক্ষেপণাস্ত্র নিক্ষেপের এই ঘটনায় কয়েকটি এলাকার লোকজনকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। এ সময় ট্রেন চলাচল কিছুক্ষণের জন্য স্থগিত রাখা হয়। দেশের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দেয় প্রশাসন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল এ ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, উত্তর কোরিয়ার অব্যাহত উস্কানি সহ্য করা যায় না। উত্তর কোরিয়াকে অবশ্যই মূল্য দিতে হবে। দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জোরদার সহ বিভিন্ন প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার জন্য আন্তর্জাতিক বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছেন। আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান এবং পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়া এবং জাপানের প্রতিরক্ষা বিভাগের সাথে বিষয়টি নিয়ে ফোনালাপ করে উত্তর কোরিয়ার বিপজ্জনক এবং বেপরোয়া কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন। ব্লিংকেন উত্তর কোরিয়া এবং জাপানকে আশ্বস্ত করেছেন, তাদের প্রতিরক্ষার জন্য আমেরিকার প্রতিশ্রুতি অব্যাহত রয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, জাপান, দক্ষিণ কোরিয়া বা আমেরিকা আসলে কি চায় তা পরিষ্কার নয়।
আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রবার্ট ক্যালি বলেন, অনেকবার এই কঠোর প্রতিক্রিয়ার কথা বলা হয়েছে, কিন্তু এটা আমার কাছে স্পষ্ট নয়। এটি কেবল কথা কথাতেই পরিণত হয়েছে। সম্প্রতি উত্তর কোরিয়া জানিয়েছে, আত্মরক্ষার জন্য তারা একটি পারমাণবিক অস্ত্রাগার তৈরি করেছে। গত মাসে পার্লামেন্টে দেওয়া এক বক্তৃতায় কিম জং উন বলেন, আমেরিকা এবং তার মিত্ররা যতক্ষণ পর্যন্ত তার দেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বন্ধ করবে না, সে নাগাদ তারাও পরমাণু অস্ত্র পরিত্যাগ করবে না। জাপান জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি ৪,৬০০ কিলোমিটার পাল্লা ছিল এবং সম্ভবত উত্তর কোরিয়া পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘতম দূরত্ব অতিক্রম করেছে। প্রতিবেশী দেশগুলোর উপর দিয়ে উড়ে যাওয়া এড়াতে এ ধরনের ব্যালিস্টিক মিসাইলগুলো বেশিরভাগ সময়ই মহাশূন্যে উঠে যায়। প্রিয় দর্শক, উত্তর কোরিয়া জাপানের উপর দিয়ে মিসাইল উড়ানোর পরও জাপান কেন চুপ করে থাকছে? আপনার ধারণা কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।